আমি তাকে কোনোদিনও মাফ করতে পারবো না। সে যদি আমাকে বিয়ে করত তাহলে আমার কলেজার টুকরা আমার ছেলেটা এখন এই পৃথিবীতে থাকতো, আমার কাছে থাকতো। সালটা তখন দুই হাজার তেইশ সাল। আমি তখন মাদ্রাসায় পড়তাম। তখন আমার একটা ছেলের সঙ্গে পরিচয় হয়। ও আমাকে অনেক ভালোবাসতো, আমিও তাকে আমার মন প্রাণ উজাড় করে ভালোবাসতাম। আমরা মাঝে মাঝে দেখা করতাম, আবার ফোনেও কথা বলতাম। আমরা একে অপরের সাথে কথা না বলে থাকতে পারতাম না। আমাদের সম্পর্কটা আস্তে আস্তে গভীর হয়। সে আমার সাথে প্রায়ই রাত্রেবেলা দেখা করতে আসতো, আর আমাদের বাড়ির কাছে হওয়াতে আমিও তার বাড়িতে যেতাম। আস্তে আস্তে তার সাথে সম্পর্কটা আমার এত বেশি গভীর হয়েছে, আমরা শারীরিক সম্পর্কেও জড়িয়ে যাই। আমাদের বাড়ি থেকে আমাকে বিয়ে দিতে চায়। আমি তাকে বললাম, চলো আমরা বিয়ে করে নিই। সে আমাকে বলে, একটু ধৈর্য ধরো, আমি একটু ইনকাম করা শুরু করি, তারপর তোমাকে আমি বিয়ে করব। আমি আমার দাদুর কাছে বড় হয়েছি। খুব ছোটবেলাতেই আমাকে আমার মা ছেড়ে চলে যায়। আমাকে বাড়ি থেকে বিয়ে দেওয়ার জন্য ছেলে দেখা শুরু করে দিল। এক পর্যায়ে আমার বাসা থেকে আমার বিয়ে ঠিক করে ফেললো। আমি তখনও তাকে বললাম, চলো আমরা বিয়ে করে নিই, তোমাকে ছাড়া আমি অন্য কারোর সাথে থাকতে পারবো না। সে আমার কথা শুনলো না। সে আমার সাথে প্রতিদিনই দেখা করতে আসতো। হঠাৎ করে আমি বুঝতে পারি আমি মা হতে চলেছি। এই কথাটা তাকে আমি জানালাম। সে আমাকে বলল, বাচ্চাটা নষ্ট করে দাও। তার এই কথা শুনে আমি কতটা যে মানসিকভাবে ভেঙে পড়েছি সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি তার কথা মতো বাচ্চাটা নষ্ট করে দেই। তখন আমার তিনটা দিন যে কতটা কষ্ট হয়েছে সেটা বলার মতো না। তারপরেও আমি তাকে বললাম, আমরা চলো বিয়ে করে নিই, সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু না, সে আমাকে বলতেছে কখনোই তোমাকে আমার পরিবার মেনে নেবে না, আমি তাদেরকে কখনোই কষ্ট দিতে পারবো না। যাই হোক, আমার বাসা থেকে যার সাথে আমার বিয়ে ঠিক করা হয়েছে তার সাথে আমার কাবিন করা হয়। আমি তারপরও তার সাথে কথা বলতাম, আর যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তার সাথে আমি ভালোভাবে কথা বলতাম না। তার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি। সে ছিল প্রবাসী, তার সাথে আমি অনেক অন্যায় করেছি। এত কিছুর পরও আমার সাথে প্রতিদিন দেখা করতে আসতো আর আমাকে বলতো, একটু ধৈর্য ধরো, আমি তোমাকেই বিয়ে করব। এরপর একদিন হঠাৎ করে সে আমার সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়। তবে আমি তখন বুঝতে পারি আমি দ্বিতীয়বারের মতো আবারও মা হতে চলেছি। তখন আমি তাকে পাগলের মতো এস এম এস দেওয়া শুরু করলাম, কারণ আমি প্রেগনেন্ট ছিলাম। এই বাচ্চা নিয়ে আমি কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। ও আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে। তার সাথে আমি অনেক যোগাযোগের চেষ্টা করেছি যাতে তাকে আমি কথাটা জানাতে পারি। আমি বাড়ি থেকে বের হয়ে যে ওষুধের ব্যবস্থা করব সেটাও করতে পারতেছিলাম না। কি করব না করব কিছুই বুঝতে পারতেছিলাম না। এর মধ্যে আমার সাথে যার বিয়ে ঠিক হয়ে আছে সে দেশে চলে আসে, আর আমার সাথে বিয়েও হয়ে যায়। পেটে অন্য কারো বাচ্চা আর আরেকজনের বউ হয়ে আমি বাড়ি ছাড়ি। বিয়ের এক মাস পর আমার সাথে যার বিয়ে হয়েছে সে বিদেশ চলে যায়। তখনও বাচ্চা আমার পেটে। আস্তে আস্তে আমার পেটটা বড় হতে থাকে। তারপর কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। আমি আমার বাড়ি চলে আসি। আমার দাদুকে সবকিছু আমি বলি। তারপর সে আমাকে হসপিটালে নিয়ে যায়। তখন জানতে পারি আমার বাচ্চার বয়স ছয় মাস। তখন কেউ বাচ্চাটা নষ্ট করতে চাচ্ছিল না। আমার দাদু একটা ডাক্তারের হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করে তাকে রাজি করায়। এরপর ওষুধের মাধ্যমে বাচ্চাটা নষ্ট করে দেওয়া হয়। আমি মনে করেছি আমি মনে হয় আর বাঁচবো না। টানা তিন দিন ব্যথা সহ্য করে তারপর আমার একটা ছেলে বাচ্চা হয়, কিন্তু ওষুধের কারণে মরা বাচ্চা হয়।
তার মুখটা দেখে আমি নিজেকে আর সামলাতে পারি নাই। শারীরিকভাবে, মানসিকভাবে আমি ভেঙে পড়ি। আমি তাকে কোনোদিনও মাফ করতে পারবো না। সে যদি আমাকে বিয়ে করত তাহলে আমার বাচ্চাটা, আমার কলিজার টুকরাটা এই পৃথিবীতে আমার কাছে থাকতো। তার মুখটা আমি কখনোই ভুলতে পারবো না। এত সুন্দর তার মুখটা, এত সুন্দর গায়ের রং। আমি আমার নিজের হাতে আমার সন্তানকে মেরে ফেলেছি। হয়তো সে বলবে আমার মা ভালো না, সেই কারণে আমাকে হত্যা করেছে। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, সে যেখানে থাকুক না কেন সে যেন ভালো থাকে। আর আমি আল্লাহর কাছে মাপ চাই, আমি অনেক ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। আর যে আমাকে ঠকিয়েছে তাকে আমি কখনোই ভুলতে পারবো না, আর তাকে আমি কখনোই ক্ষমা করে দেব না। তাকে দেওয়া আমার শেষ এস এম এস ছিল, আমি একদিন ঠিকই তোমার সামনে এসে দাঁড়াবো। যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছে। আপুটার উদ্দেশ্যে কি বলবো সত্যি আমি বুঝতে পারতেছি না, তারপরেও কিছু কথা বলি যে সবার জীবনে কিন্তু ভয়ঙ্কর কিছু অতীত থাকে, সবাই কিন্তু সেটা ভুলে যায়। আপনিও চেষ্টা করেন ভুলে যাওয়ার জন্য। আসলে কি বলে আপনাকে সান্ত্বনা দেবো সেটাও আমি বুঝতে পারতেছি না। আপনাকে খুব বাজেভাবেই ঠকানো হয়েছে। যাই হোক, আপনি সবকিছু ভুলে যান, ভুলে গিয়ে যেহেতু আপনার হাজবেন্ড এখনো কোনো কিছু জানে না, আপনি নতুন করে জীবনটাকে শুরু করেন। আর ও আপনাকে সত্যিকারের ভালো কখনোই বাসে নাই। যদি আপনাকে সত্যিকারে ভালোবাসতো তাহলে কখনোই আপনাকে এভাবে ঠকাতে পারতো না। আপনি তার পিছনে না ছুটে আপনি আপনার মতো করে জীবনটাকে সুন্দর করে সাজান। আসলে আমরা ভুল করার পরেই বুঝতে পারি, ভুল করার আগে কখনোই বুঝতে পারি না। যাই হোক, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর সবাই সাবধান হয়ে যান। আসলে বর্তমান যুগটা এত পরিমাণ খারাপ হয়ে গেছে যা বলার বাহিরে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।